আমরা সবাই দেশটাকে ভালোবাসি। 116 জন আলেমের একজন আলেমেরও বিদেশে বাড়িতে দূরের কথা, কোনো ব্যাংকে টাকার খোঁজ পাওয়া যায় নাই। বাংলাদেশে আজকে 53 বছর চলে গেছে। এই 53 বছরের মধ্যে একজন মাত্র মন্ত্রী পাওয়া গেছে, যিনি বছরের শেষে মন্ত্রণালয়ের সব কাজ হওয়ার পরে যেই টাকা উদ্বৃত্ত ছিল এই টাকা সরকারি কোষাগারে ফেরত দিছে। 53 বছরে একজন মন্ত্রী পাওয়া গেছে, একজন, একজন, একজন। সব মন্ত্রী যদি এরকম হইতো, আজকে দেশের অবস্থা আরো অনেক ভালো হইতো। কিন্তু আজকে আমরা কোন বিভ্রাটে পড়েছি প্রিয় ভাইয়েরা, আমার আফসোস হয়। আমি চলে যাব, আমার পুতনাতি তাদের কপালে জানি কি লেখা আছে, তারা কি দেখে। এখনো সময় আছে, এখনো সময় আছে। দেশপ্রেম ইমানের অঙ্গ। আমি যেই দলই করি, আগে আমার দেশ, তারপরে আমার দল, তারপরে আমি। রাজনীতিতে এই কথাটা আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে কাজীর গরু কিতাবে আছে কিন্তু গোয়ালে নাই। এমনটা হলে চলবে না। আমরা আওয়ামী লীগ হই, বিএনপি হই, জামাত হই, হেফাজত হই, যেই যেই দল করি কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কিন্তু দেশের ব্যাপারে, দেশের অস্তিত্ব সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনোদিন কারোর সাথে আপোষ করব না, যেহেতু আমরা মুসলমান। প্রিয় ভাইয়েরা, এবার আসুন আমি কথা শেষ করি, আপনাদের অনেকের মধ্যে অসুবিধা হয়ে যাচ্ছে। ওলাকাদ ইয়াসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আর নিঃসন্দেহে, ওলাকাদ, আর নিঃসন্দেহে, ইয়াসারনা, সবচেয়ে সহজ করেছি আমি আল্লাহ, আল কোরআন, এই কোরআন, লিযিকরি, পড়ার জন্য এই কোরআন আমি আল্লাহ সবচেয়ে সহজ করে দিয়েছি। কোরআন পড়া সবচেয়ে সহজ, হেফজ মুখস্থ করার জন্য এই কোরআন আমি আল্লাহ সবচেয়ে সহজ করে দিয়েছি। একবার মুখস্থ করলে মরণ পর্যন্ত স্মরণ রাখা আমি আল্লাহ সহজ করে দিয়েছি। ভাই, আলহামদুলিল্লাহ কয় বছর বয়সে মুখস্থ করেছেন? 3-4 বছর। এখন আপনি বয়স 70 বছর, বুঝার জন্য বলছি, পাঁচ ওয়াক্ত সালাত যারা ঠিকমতো আদায় করেন তারা এই কোরআনের প্রথম সূরায়ে ফাতিহা এটা দৈনিক কয়বার পড়েন? 17 রাকাতে। ওয়াজিবে লাগে না, সুন্নতে লাগে না, নফলে লাগে না, চাশতে লাগে না, আউয়াবিনে লাগে না, এশরাকে লাগে না। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল, সূরা ফাতিহা না পড়লে তো নামাজই হবে না। তাইলে রীতিমতো নামাজ যারা আদায় করেছেন এই 70 বছরে সূরা ফাতিহা কত লক্ষ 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 বার পড়েছেন বলেন? কোনো ক্যালকুলেটরে এটা হিসাব করা যাবে না, সম্ভব নয়।
এক তরকারি, যত ভালো তরকারি হোক, কয়েকদিন খাইলে কয় দুধ নিরামিষ টিরামিষ থাকলে কিছু আন, এই ফিশ রোস্ট কাবাব এগুলো এখন আর ভাল লাগে না। আচ্ছা ভাই, এই 70 বছর পর্যন্ত আপনি দৈনিক দৈনিক কয়েক ডজন বার সূরা ফাতিহা তেলাওয়াত করেছেন, করতে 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 কার মন তিতা হয়ে গেছে একটু হাত দেখান। সূরা ফাতিহা কার রুত্তন উঠে গেছে একটু হাত উঠান। যিনি যত বেশি পড়েছেন পড়ছেন, তার পড়ার আগ্রহ তত কমে গেছে, কমে গেছে, বাড়ছে বাড়ছে। বুঝা যায় এখনো লংজিভিটি আছে, এখনো গ্যারান্টি আছে, ছিল আছে থাকবে। কিন্তু যেই কোনো গান সুর কোরআনের সাথে তুলনা করছি না, ভুল বুঝবেন না। বাংলাদেশ হওয়ার পরে আমার তখন ছাত্র জীবনের আমি শেষ পর্যায়ে।